নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
একশো পঞ্চাশ বছরের স্মারক পুস্তক। আরেকবার করতালি হোক।
সময় নষ্ট করে আজকে টাইম না জন্য তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একটা কথা আমি আজকে দু বছরে যেটা উপলব্ধ করেছি যে আঠারোশো পঁচাত্তর সাল থেকে আমাদের এটা ওপেনিং হয়েছিল, তারপরে যা কাজ হয়েছে আমাদের ভারতবর্ষে, আমাদের ক্যালকাটা জু, আলিপুর জু হচ্ছে একটা মডেল। আর এটা সম্ভব হয়েছে আমাদের কর্মচারীদের জন্য এবং অফিসারদের জন্য। তারা না থাকলে এত সুন্দরভাবে আজকে যেখানেই যাই, যে রাজ্যেই যাই, আলিপুর জুয়ের কথা মনে পড়ে। আজকে এখানে এসে মনে পড়ছিল যে একটা স্কুল লাইফে যখন এই চিড়িয়াখানা দেখতে আসতাম, মনে একটা উদ্দীপনা থাকত। সেই সময়কার দেখা উনিশশো সত্তর সাল আর আজকে এসে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমি পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমি আশা রাখবো, কারণ সবটাই দেখুন আজকে পশ্চিমবাংলায় যা কিছু দেখছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই হয়েছে এবং তারও প্রচুর চেষ্টা আছে সব মানে সব ডিপার্টমেন্ট এবং আমাদের এই ফরেস্ট ডিপার্টমেন্টও তার প্রচুর অনুদান এবং অনুপ্রেরণা আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করলে আমরা প্রেরণা পাই, কাজের স্পিড পাই। আগামী দিনে আমি বিশ্বাস রাখি যে সারা ভারতবর্ষে আমাদের ক্যালকাটা আলিপুর জু একটা মডেল হবে। আজকে এইটুকু কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।